আসসালামু আলাইকুম সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা inheritance law, Muslim inheritance law বা মুসলিম উত্তরাধিকার আইন নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আজকে আমাদের আলোচনার তৃতীয় পর্ব। আমরা গত লেকচারে আলোচনা করেছিলাম যে ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন বা প্রতিনিধিত্বের মতবাদ, এবং আমরা সেখানে দেখিয়েছিলাম যে কোনো একজন ব্যক্তি মারা গেলে তার যদি এতিম নাতি রেখে যায়, মানে মারা যাওয়ার সময় তার সন্তানাদি রেখে যায়, একই সাথে এতিম নাতি নাত করে রেখে যায়, তাহলে সেই ক্ষেত্রে শরিয়া লতে যেহেতু স্বাভাবিকভাবে সে সম্পত্তি পায় না, সেই সব সমস্যাটা সমাধান করা হয় কিভাবে? সেখানে সমস্যার সমাধান হিসেবে আমরা দেখেছিলাম ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন বা প্রতিনিধিত্বের মতবাদ, অর্থাৎ সেই রেখে যাওয়া এতিম নাতি বা নাতনি তার বাবা, তার মৃত বাবা বা মৃত মাকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ মৃত বাবা বা মৃত মা যদি মারা না যেত তাহলে তার দাদার সম্পত্তিতে যে অংশটা পেত ওই নাতি বা নাতনি সবাই মিলে যৌথভাবে ওই একই সম্পত্তি পাবে। এটা ছিল সমাধান সেকশন ফোরের মাধ্যমে, Muslim Family Laws Ordinance nineteen sixty one, এটার সেকশন ফোরের মাধ্যমে এই সমাধানটা ছিল। কিন্তু আমরা দেখেছি যেটাকে সমাধান বলা হচ্ছে সেটাই আবার একটা বড় সমস্যা সৃষ্টি করেছে। যেহেতু মুসলিম শরীয়ত Personal Shariat Application Act nineteen thirty seven উনিশশো সাঁইত্রিশ সালের আইনে বলা হয়েছিল যে কোনো মুসলিম ব্যক্তি তার সম্পত্তি কিভাবে বন্টিত হবে মারা যাওয়ার পরে সেটা শরীয়তের অনুযায়ী গাইডেড হবে, আর শরীয়তে যেহেতু এই ধরনের প্রেসক্রিপশন নাই, সেকশন ফোরের মাধ্যমে বড় ধরনের বিভিন্ন রকমের সমস্যা তৈরি করেছে। যদিও অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে এটা একটা ভালো কাজ হয়েছে, এটা একটা সমস্যার সমাধান করা গিয়েছে। সমস্যাগুলো আসলে কি, ইম্প্যাক্টগুলো কি, এই এমএফএলওর সেকশন ফোর শরীয়তের উপরে কি ধরনের ইম্প্যাক্ট ফেলেছে, সেই ইম্প্যাক্টগুলো আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে যে violation of order of priority. আমরা জানি যে আমরা যখন পরের ক্লাসগুলো দেখব যে সম্পত্তি যখন বন্টন করা হয় একজন মৃত ব্যক্তির, তখন সেখানে কিছু প্রায়োরিটি ফিক্স করা হয় যে কা কে আগে পাবে কে পরে পাবে এরকম। প্রথমেই হচ্ছে যে শেয়ারার, এখানে কতজনকে, বারো জন শেয়ারার আছে, বারো শ্রেণীর ব্যক্তি শেয়ারার হয়, তাদেরকে কোরআনিক ইয়ার বা শেয়ারার বলা হয়, যাদের কোরআনে যাদের অংশগুলো বলা আছে। এদের পরবর্তীতে আছে অ্যাগনেটিক ইয়ার্স বা আসাবা বলা হয় যাদেরকে। তারপরে আছে ডিস্ট্যান্ট কিন্ড্রেড। এখন দেখেন সর্বশেষ যে ডিস্ট্যান্ট কিন্ড্রেড, এখানে আমি একটু দেখাচ্ছি, এই যে এরা ডিস্ট্যান্ট কিন্ড্রেড যারা হবে তারা কিন্তু শেয়ারার বা অ্যাগনেটিক ইয়ার্সদের উপস্থিতিতে কোনো সম্পত্তিই পায় না। কোরআনের একটা নিয়ম, প্রায়োরিটি যেহেতু আছে। এক্সেপশন শুধুমাত্র হাজব্যান্ড এবং ওয়াইফ, হাজব্যান্ড এবং ওয়াইফ এই ক্যাটাগরিতে পড়ে, শেয়ারার ক্যাটাগরিতে পড়ে, তারপরেও তাদের উপস্থিতিতে এরা পায়, কিন্তু অন্য কোনো শেয়ারারদের উপস্থিতিতে এই ডিস্ট্যান্ট কিন্ড্রেডটা পায় না। অ্যাগনেটিক ইয়াররা যদিও শেয়ারারদের সাথেই অনেক ক্ষেত্রে পায়। তাহলে এই যে একটা অর্ডার অফ প্রায়োরিটি, কে আগে পাবে তারপরে কে পাবে, প্রাধান্যের যে একটা অর্ডার আছে, একটা শৃঙ্খলা এখানে ছিল সেইটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে এটার মাধ্যমে, অর্থাৎ ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশনের মাধ্যমে। কারণ আমরা দেখছি যে শেয়ারারকে বরং ক্ষেত্র বিশেষে দেখা যাচ্ছে যে শেয়ারার উপস্থিতিতেই ডিস্ট্যান্ট কিন্ড্রেড পাচ্ছে, এমনকি কখনো কখনো তার থেকে বেশি পেয়ে যাচ্ছে, শেয়ারার যা পাচ্ছে তার থেকে ডিস্ট্যান্ট কিন্ড্রেড সে বেশি পেয়ে যাচ্ছে। এই ধরনের একটা সমস্যা হয়েছে। উদাহরণ দিয়ে বিষয়টা বোঝাচ্ছি। দেখুন, শরিয়াতে এরকম, এমএফএলওতে এরকম। শরিয়া ল অনুযায়ী যদি হতো একজন ব্যক্তি মারা গিয়েছে, সে তার ছেলে রেখে গিয়েছে এবং তার মেয়ের দিক থেকে নাতনি, মেয়ের দিক থেকে না, এই দেখেন ডি, ডি মানে ডটার, এস মানে সান, পি মানে হচ্ছে প্রপোজিটাস, প্রপোজিটাস মানে মৃত ব্যক্তি, ওই ব্যক্তি যার সম্পত্তি নিয়ে সাকসেশন হচ্ছে। সে রেখে গিয়েছে একটা ছেলে আর পূর্বে মৃত, অর্থাৎ এ তার আগেই মারা গিয়েছিল, তার তারই একটা মেয়ে তার আগে মারা গিয়েছিল, তা সেই দিক থেকে আরেকটা নাতনি রেখে গিয়েছে। তাহলে শরীয়তের আইন অনুযায়ী এ যেহেতু শেয়ারার, এ যেহেতু এখানে অ্যাগনেটিক ইয়ার, তাদের উপস্থিতিতে এখানে ও কিন্তু কোনো সম্পত্তি পাচ্ছিল না, অর্থাৎ এখানে নাতনি পুরোপুরি বঞ্চিত হয়ে যেত, সম্পূর্ণ অংশ মালিক কে হতো, অর্থাৎ সান তার বাবার পুরো সম্পত্তিতে মালিক হয়ে যেত। আর এই যে নাতনি, এই নাতনি কিন্তু কোনো সম্পত্তি পেত না। এটা ছিল শরীয়তের আইন অনুযায়ী। কিন্তু এখানে এমএফএলও এসে যেটা করেছে, এখানে যদিও ডি সম্পত্তি পায় না, কিন্তু ডি এখানে রিপ্রেজেন্ট করতেছে ডটার কাকে, তার মাকে। ডটার, এই যে ডটার, এই সান ছিল, ডটার ছিল, এই ডটারকে, এই ডটার কার ডটার, এই প্রপোজিটাসের ডটার, এই ডটারকে রিপ্রেজেন্ট করতেছে তার মেয়ে। তাহলে মেয়ে জীবিত থাকলে যা পেত তাই এখন তার মেয়ে পেয়ে যাবে। তাহলে ছেলে আর মেয়ে যদি রেখে যেত কোনো ব্যক্তি, তাহলে কিভাবে পেত সম্পত্তিটা? সে পেত তিন ভাগের দুই ভাগ, সে পেত তিন ভাগের এক ভাগ। এই ভাগগুলো কিভাবে হয় সেটা কিন্তু আমরা পরবর্তীতে একটা একটা করে আমরা আলোচনা করব। আপাতত সংক্ষেপে বলছি, ছেলে আর মেয়ে যদি রেখে যায় তাহলে ছেলে মেয়ের দ্বিগুণ পাবে, তার মানে ছেলে তিন ভাগের দুই, মেয়ে তিন ভাগের এক। তাহলে মেয়ে তিন ভাগের এক পেত, কিন্তু মেয়ে তো নাই, কিন্তু মেয়ের মেয়ে আছে, ওই মেয়ে এসে তার তার মাকে রিপ্রেজেন্ট করে তিন ভাগের এক পেয়ে গিয়েছে। অর্থাৎ আমরা দেখছি যে এই যে violation of order of priority, যে প্রায়োরিটির যে একটা অর্ডার ছিল, সেই অর্ডারটা এমএফএলও এসে নষ্ট করে দিয়েছে। একই রকম ভাবে দেখেন, দুইজন ইউটেরিন ব্রাদার আছে, যে বৈপিত্রীয়, পিতা ভিন্ন কিন্তু মা এক, এই ধরনের দুইজন ইউটেরিন ব্রাদার আছে, বা একজন ইউটেরিন ব্রাদার একজন ইউটেরিন সিস্টার এরকম আছে যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আরেকজন রেখে গিয়েছে কে, ওই যে একটা মেয়ে, সে আবার মারা গিয়েছে, তার মেয়ের দিক থেকে মেয়ে, অর্থাৎ নাতনি, মেয়ের ঘরের নাতনি রেখে গিয়েছে। আর শরীয়তের আইন অনুযায়ী এরা যেহেতু শেয়ারার, তাহলে এদের উপস্থিতিতে এ এসে পাবে না, বাদ বাদ হয়ে যাবে। তো কিন্তু আমরা এইটাকেই দেখেন, এরা কত পেত, এই তিন ভাগের এক পাওয়ার কথা ছিল, পাওয়ার পরে বাকি যে অংশটা থাকে আরো তিন ভাগের দুই অংশ, সেই তিন ভাগের দুই অংশ এদের ঘরে চলে আসবে। কেন আসবে সেটা রাদের একটা প্রিন্সিপাল আছে, রাদ। আমরা পরবর্তী ক্লাসে এগুলো আলোচনা করবো, রাদ কখন হয়, আউল কখন হয়, এই কিছু মূলনীতি আছে কিভাবে এই সম্পত্তিগুলো বন্টন করা হয়। যারা আইনজীবী হবেন, যারা জাজ হবেন, তাদের প্রত্যেকের জন্য এই জিনিসগুলো জানা জরুরি, কারণ এখানে এখন আমাদের যে জুডিশিয়াল সিস্টেম, সেখানে জুডিশিয়ারিতে অ্যাসিস্ট্যান্ট জাজ হিসেবে যখন নিয়োগ পাওয়া হয় সেখানেও কিন্তু এগুলো সিলেবাসে আছে, সেগুলো পড়তে হবে। আর অ্যাডভোকেট হলে তো আপনার লাগবেই, আপনার কাছে বিভিন্ন সময় লিগ্যাল অপিনিয়নের জন্য আসবে বা প্র্যাকটিক্যাল যে সমাধানগুলোর জন্য আসবে, কোর্টে যখন আপনি মামলা লড়বেন তখন বুঝতে হবে কি কত অংশ পায়। তাহলে এটা পুরো অংশ এখানে কি পেয়ে গেছে। আমরা দেখলাম শরীয়তে একজন নাতনি, মেয়ের দিক থেকে নাতনি সেখানে এক্সক্লুডেড হয়ে যায়, পায় না। আবার এখানে আসেন যদি এমএফএল অনুযায়ী যাই, এমএফএল তে কি হয়েছে, উল্টা এ এক্সক্লুডেড হয়ে গেছে, এ বাদ চলে গেছে। দেখেন ও এসে তাকে বাতিল করে দেওয়ার কথা, কিন্তু যদি এমএফএলও আসে ওকে বাতিল করে দেওয়া পেয়ে গিয়েছে। কিভাবে সম্ভব? সেখানে এই দেখেন যদি ডটার থাকতো, যদি ডটার থাকতো তাহলে কিন্তু ওই দুইজন ইউটারিন ব্রাদার বাদ যেত। ডটার যদিও নাই, মৃত ব্যক্তির মেয়ে যদিও নাই, কিন্তু মেয়ের দিক থেকে নাতনি আছে। নাতনি যেহেতু তার মাকে রিপ্রেজেন্ট করতেছে, ডটারকে রিপ্রেজেন্ট করতেছে, তাহলে ওই ডটার যা করতে পারতো নাতনিও এখন তাই করতে পারে। অর্থাৎ এই ডটার এদের দুইজনকে এক্সক্লুড করে দিয়েছে। সে একজন ডটার হাফ পায়, হাফ প্রপার্টি পায়, আর একের বেশি হলে টু থার্ড পায়। এখানে সে হাফ পেয়েছে, কিন্তু হাফ পাওয়ার পরে যেহেতু অন্য আর কেউ নাই, রাত হিসেবে বাকি সম্পত্তিটাও তার কাছে চলে আসছে, ফুল সম্পত্তি পেয়েছে। এই যে ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আমরা দেখছি আপাত দৃশ্য তো বেশ ভালোই তো মনে হচ্ছে, ওরা তো পাওয়াই উচিত, কিন্তু এখানে যে অর্ডার অফ একটা প্রায়োরিটি ছিল, কোরআনিক যে শৃঙ্খলা ছিল, সেটা নষ্ট করে দেওয়া হয়েছে। আরো সমস্যার দিক বলছি, Violation of distributing ratio between male and female. সাধারণত আমরা দেখেছি যে প্রথম লেকচারে আমরা দেখেছিলাম যে এই Islamic ল অফ ইনহেরিটেন্সের একটা ফিচার হচ্ছে যে এখানে ইকুয়াল মেল ফিমেল কাউন্টার পার্টের মধ্যে ফিমেলরা মেলের হাফ পায়। এই যে একটা ratio male is to female মানে টু is to one ছিল, এটাও এখানে নষ্ট হয়ে গিয়েছে। আমি উদাহরণ দিয়ে দেখাবো। Violation of principle of hierarchy, hierarchy কার পরে কে পাবে, এই হায়ারার্কিগুলোও এখানে নষ্ট হয়ে গিয়েছে। যেমন একজন ব্যক্তি মারা গেছে, তার সান আছে, তার আরেকটা সান ছিল কিন্তু আগেই মারা গিয়েছে, তার রেখে যাওয়া একটা নাতনি আছে, অর্থাৎ ছেলের ঘরের নাতনি আছে। তাহলে এখানে দেখেন যে সান আর এখানে যে এখানে একটা ছেলে আছে, এখানে এদিকে আছে একটা মেয়ে নাতনি, কিন্তু তারপরেও তারা হাফ হাফ করে পেয়ে যাচ্ছে, কারণ এই মেয়েটা কিন্তু তার বাবাকে রিপ্রেজেন্ট করছে নাতনিটা। বাবা যেহেতু হাফ পাওয়ার কথা ছিল, আর বাবার এই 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 ওর মেয়ে যেহেতু তার বাবাকে রিপ্রেজেন্ট করছে, সেও এখানে হাফ পেয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখেন প্রিন্সিপাল অফ হায়ারার্কি এবং মেল ফিমেলের যে রেশিওগুলো, ডিস্ট্রিবিউটিং রেশিও, সেই রেশিওগুলোও ভায়োলেট হচ্ছে আমাদের এই এমএফএল এর মাধ্যমে। অনেকের এই পর্যায়ে এসে প্রশ্ন হতে পারে, আমি তো দেখছি যা যা হচ্ছে ভালোই হচ্ছে, তাহলে এখানে ভায়োলেশন কি হচ্ছে বা তাতে এইগুলো আমরা চিন্তা করবো কেন, যেটা করছে তো ভালোই করছে। কিন্তু এখানে বিভিন্ন ধরনের সমস্যা আমাদের হয়েছে, যেটা আমরা একটু পরে দেখব যে এটা অন্যভাবে এই সমস্যাটা সমাধান করা যেত, এইভাবে কোরআনিক কোরআনের আইনে এই ধরনের পরিবর্তন না এনে। Unnecessary interference under certain circumstances, এটা যেমন কিছু কিছু জায়গায় এমনিতেই কিন্তু, এটা কিন্তু এমন না যে সবসময়ই এতিম সন্তানরা বঞ্চিত হচ্ছিল, এতিম নাতি নাতকররা বঞ্চিত হচ্ছিল, এরকম না। কিছু কিছু জায়গায় এমন ছিল যেখানে এমনিতেই এতিম নাতি নাতকররা সম্পত্তি পেত, কিন্তু সেইখানেও যেহেতু আমাদের ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন বলে নাই যে কোন ক্ষেত্রে প্রয়োগ হবে হবে না, সকল ক্ষেত্রে যেহেতু প্রয়োগ হবে, সুতরাং আননেসেসারিলি ওই জায়গাগুলোকেও চেঞ্জ করে দিয়েছে যেখানে আসলে পরিবর্তন করার দরকার ছিল না, এমনিতেই এই অরফ্যান চিলড্রেনরা পেত। যেমন যেমন when someone dies leaving behind one daughter and one grandson of predeceased son, যদি এরকম হয় যে একটা মেয়ে রেখে গিয়েছে আর একটা একটা গ্র্যান্ডসন আছে প্রিডিসিসড সান, এই ছেলের দিক থেকে নাতি রেখে গিয়েছে আর একটা মেয়ে রেখে গিয়েছে, এখানে কিন্তু মেয়ে হাফ পাবে, মেয়ে হাফ পাবে, আর ওই ছেলের দিক থেকে রেখে যাওয়া যে নাতি সেও কিন্তু এমনিতেই সে বাকি হাফ পেয়ে যাচ্ছে, এমনিতেই পেয়ে যাচ্ছে। এটা কিন্তু রিপ্রেজেন্টেশন করার দরকার নাই, রিপ্রেজেন্ট করা ছাড়াই, কারণ যেহেতু মেয়ে তার অংশ শুধুমাত্র হাফ পাবে, আর পরবর্তীতে যেহেতু প্রিডিসেসরের সান একটা রয়েছে সে আসাবা হিসেবে সেখানে তার সম্পত্তি পেয়ে গিয়ে পেয়ে যেত। তাহলে এই জায়গাগুলোও কিন্তু ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন এসে পরিবর্তন করে দিয়েছে, এগুলো একটা সমস্যা। মেল ফিমেল ইয়ারের মধ্যে যে ডিফারেন্সটা ছিল যেটা আমরা দেখেছি সেইগুলো এখানে অ্যাবলিশ করে দিয়েছে, আর মেল ফিমেল থাকছে না, কারণ আমি আমি একটা নাতনি কিন্তু আমি রিপ্রেজেন্ট করছি আবার আমার বাবাকে, তাহলে আমি মেয়ে হয়েও আমি রিপ্রেজেন্ট করছি একটা ছেলেকে, পুরুষকে, তাহলে আমার ক্যারেক্টার আর মেয়ে থাকছে না, পুরুষ যা করতে পারতো আমার দ্বারাও তাই হয়ে যাচ্ছে। মেল ফিমেলের যে ডিফারেন্সটা ছিল সেটাও উঠে গিয়েছে। Abolish the original status of son's daughter. Son's daughter দেখেন আমরা বলেছি শেয়ারার বা কোরআনিক ইয়ার, তারা বারো ক্যাটাগরি, তো বারো ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে, একটা ক্লাস হচ্ছে সানস ডটার, ছেলের দিক থেকে নাতি, সে কিন্তু এমনিতেই এমনিতেই কিন্তু সে একজন ইয়ার। যেমন এই যে এই উদাহরণটা যেটা বলেছিলাম যে মেয়ে রেখে গিয়েছে আর একটা সানস ডটার রেখে গিয়েছে, মেয়ে হচ্ছে একটা শেয়ারার, সে হাফ পেয়েছে, আর কেউ নাই, সানস ডটার আছে, সেও কিন্তু আরেকজন শেয়ারার, সে বাকি অর্ধেক এমনিতে পেয়ে গিয়েছে, এখানে আর রিপ্রেজেন্ট করার দরকার নাই, সে কোরআনিক আইন অনুযায়ী সে পেয়ে গিয়েছে, কিন্তু আমাদের শরীয়তের আইনে সেটা এসে নষ্ট করেছে। এখানে যেরকম বললো সানস ডটারের এরকম যে তার একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যারেক্টার আছে, তার ইন্ডিপেন্ডেন্ট একটা স্ট্যাটাস আছে, সে কোরআনিক ইয়ার হিসেবে সে সম্পত্তি পায়, সেটার তো তখন আর কোনো প্রয়োজনীয়তা থাকছেই না, কারণ সে যখনই সানস ডটার হবে সবসময় তো সে তার বাবাকে রিপ্রেজেন্ট করবে, তখন বাবা যা পেত তাই পেয়ে যাবে। অর্থাৎ কোরআনিক শেয়ার যে কোরআনে বলে দিল বারো শ্রেণীর, সে বারো শ্রেণী আর থাকছেই না, সেটা এগারো শ্রেণী হয়ে যাচ্ছে। অর্থাৎ কোরআনের আইনে একটা ফান্ডামেন্টাল পরিবর্তন এখানে নিয়ে আসা হয়েছে। Violates the principle of তাসিব, principle of তাসিব বা তাসিবের যে নীতি, সেই নীতিটা, এটা একটা আরবি টার্ম তাসিব, আসাবা হওয়ার যে প্রিন্সিপাল, অর্থাৎ রেজিডুয়ারি অবশিষ্টাংশ ভোগী হওয়ার যে নীতি, সেই নীতিটাতেও পরিবর্তন আনছে।
যেমন যখন শেয়ারার থাকে, এইজন একজন শেয়ারার আছে, আরেকজন শেয়ারার আছে, তারা পায়, তাদের অংশ দিয়ে দিলাম, তারপরেও দেখা যাচ্ছে সম্পত্তি রয়ে গেছে, তাহলে এই সম্পত্তি যাবে কোথায়? দেখা যাচ্ছে যে এখানে কিছু আসাবা বা রেসিডুয়ারি আছে যারা এক্সক্লুড হয় না, তখন তাদের কাছে সম্পত্তি চলে যায়। এটা হচ্ছে প্রিন্সিপাল অফ তাসিব। তাহলে এখানে এই প্রিন্সিপাল অফ তাসিবটাও নষ্ট করেছে কিভাবে? যেমন son's daughter can not be asaba in her own capacity. Son's daughter যেটা হয় যে সানস ডটার কখনো নিজের ক্যাপাসিটিতে আসাবা হয় না, সে হয় আসাবা মা গায়রিহি, আসাবা বি গায়রিহি, অন্যের দ্বারা বা অন্যের সাথে, তার ইকুয়াল লেভেলের আরেকজন যদি থাকে বা অন্য কারো প্রেজেন্সে সে আসাবা হয়। কিন্তু এই যে আসাবা হওয়ার বা তাসিবের যে এই নীতিটা, আমি আগেই বলছি এই কথাগুলো কিন্তু পরবর্তীতে আমরা যখন অংশগুলো দেখব তখন বিস্তারিত আসবে, এখনই খুব ব্যস্ত হওয়ার দরকার নেই। তবে এটা মনে রাখা দরকার, পরীক্ষায় আসলেও যে এই কথাগুলো লিখতে হবে, বলতে হবে যে তাসিবের একটা প্রিন্সিপাল ছিল, এই ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন এসে সেইটাকেও নষ্ট করে দিয়েছে। এটা একটা এমএফএল এর একটা ইম্প্যাক্ট। ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন কোরআনের আইনে আরও বেশ কিছু পরিবর্তন এনেছে। সেই পরিবর্তনগুলোর মধ্যে আছে যে হাজব্যান্ড এবং ওয়াইফের যে শেয়ার, হাজব্যান্ড এবং ওয়াইফের শেয়ার কোরআনে বর্ণিত আছে যে যদি মৃত ব্যক্তির কোনো ছেলে মেয়ে না থাকে বা ছেলের ছেলে মেয়ে না থাকে, তাহলে সেই ক্ষেত্রে এইরকম ক্ষেত্রে হাজব্যান্ড পাবে হাফ টোটাল প্রপার্টির এবং ওয়াইফ পাবে ওয়ান ফোর্থ, চার ভাগের এক ভাগ সম্পত্তি। এটা হচ্ছে কোরআনের নির্দেশনা। কিন্তু আমরা দেখি যে এমএফএলও কার্যকর করার ফলে হাজব্যান্ড এবং ওয়াইফের এই শেয়ারগুলোও সেটা প্রভাবিত হচ্ছে। যেমন এখানে শরিয়ার উদাহরণ দিয়েছি এবং এই পাশে এমএফএল উদাহরণ দিয়েছি। পি হচ্ছে প্রপোজিটাস, মৃত ব্যক্তি, সে মারা গেছে, তার আছে হাজব্যান্ড এবং ডটার্স ডটার বা ডটার্স সান, প্রি ডিসিজড ডটার, আগে মরে যাওয়া কোনো একটা মেয়ে, তার দিক থেকে নাতনি আছে বা তার দিক থেকে নাতি আছে। এখন এটা শরিয়া লয়ের ক্ষেত্রে কি হয়? শরিয়া লয়ের ক্ষেত্রে হাজব্যান্ড এখানে হাফ পেয়ে যায়। কেন হাফ পেচ্ছে? কারণ ওই প্রপোজিটাসের চিলড্রেনও নাই বা ছেলের সন্তানাদিও নাই, চিলড্রেন অথবা সানস চিলড্রেন তারা কিন্তু এখানে নাই, যেহেতু নাই সেই ক্ষেত্রে হাফ পাচ্ছে, আর বাকি সম্পত্তি এখানে অ্যাগনেটিক ইয়ার বা আসাবা হিসেবে ওরা পেয়ে যাচ্ছে। এই সিচুয়েশনটাই যখন আমরা এমএফএলও প্রয়োগ করব তখন কি হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে যদিও চিলড্রেন নাই বা সানস চাইল্ড নাই, সানস চিলড্রেন নাই, কিন্তু ডটার্স ডটার আছে, ডটার্স অথবা ডটার্স সান আছে। ডটার্স ডটার কিন্তু ডটারকেই রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ চাইল্ড থাকার সমার্থক, অথবা ডটার্স সান কিন্তু ডটার্সকেই রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ ডটার না থেকেও এখানে ডটার থাকার মতোই হচ্ছে যদি ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন আমরা ধরি। কারণ এখানে মেয়ের দিক থেকে নাতনি তার মাকে রিপ্রেজেন্ট করবে, মেয়ের দিক থেকে নাতি তার মাকে রিপ্রেজেন্ট করতে করবে, অর্থাৎ সন্তান না থাকলে যে সে হাফ পেত সেই কথাটা আর তখন থাকছে না, অর্থাৎ সন্তান না থেকেও সন্তান থাকার মতন পরিস্থিতি এখানে তৈরি হয়েছে ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশনের মাধ্যমে, যার কারণে সে এখানে হাফ প্রপার্টি যেটা পেয়েছিল হাফ না পেয়ে সে পেয়েছে ওয়ান ফোর্থ।
ওয়ান ফোর্থ সম্পত্তি পাওয়ার পরে এখানে ডটার্স ডটার সে প্রথমে যেটা পেয়েছিল হাফ সম্পত্তি পেয়েছিল একজন থাকার কারণে, এবং পরবর্তীতে সেটা সে রাদের প্রিন্সিপালের মাধ্যমে বাকি যে অংশটা আছে সেই অংশটা অর্থাৎ চার ভাগের আরও দুই ভাগও সে পেয়েছে, টোটাল সম্পত্তি পেয়ে গিয়েছে সে চার ভাগের তিন ভাগ। তাহলে এখানে আমরা দেখছি যে কোরআনিক আইন অনুযায়ী এই ধরনের বেশ কিছু সমস্যাও তখন তৈরি করছে। শুধুমাত্র যেটা অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছিল যে অনেক কিছু সমাধান করেছে, সমাধান তো নয়ই, বরং ক্ষেত্র বিশেষে অনেক সমস্যাও তৈরি করেছে, যেটা আমরা হাজব্যান্ডের ক্ষেত্রেও দেখলাম। ওয়াইফের ক্ষেত্রেও একই কথা, যে যদি সন্তানাদি না থাকে বা ছেলের সন্তানাদি না থাকে, এমন অবস্থায় ওয়াইফ চার ভাগের এক ভাগ পায়, যেমন শরিয়া আইন অনুযায়ী চার ভাগের এক পেয়েছে, আর বাকি চার ভাগের তিন ভাগ সেটা অ্যাগনেটিক ইয়ার বা আসাবা হিসেবে ওই ওরা পেয়ে গিয়েছে, ডটার্স ডটার পেয়ে গিয়েছে। কিন্তু এইটাই যদি এমএফএলওতে আসতো, যদি আমরা ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন প্রয়োগ করি, তখন কি হবে? তখন একই কথা, ডটার্স ডটার বা সান না থাকলেও এখানে ডটার্স ডটারই ডটারকে রিপ্রেজেন্ট করছে, ডটার্স সানই ডটারকে রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ সন্তান আছে বলে ধরে নেওয়া হচ্ছে। সেজন্য চার ভাগের এক না পেয়ে সে পাচ্ছে আট ভাগের এক, আর বাকি ডটার্স ডটার এখানে দুই ভাগের এক অংশ সে শেয়ারার হিসেবে পাচ্ছে, পাওয়ার পরে বাকি যে অংশটা থাকছে সেটাও রদ হিসেবে তার কাছে চলে আসছে। রদের নিয়ম আগেই বলেছি, রদ এবং আউল নিয়ে আলাদা করে ক্লাস হবে, সেখানে বোঝানো হবে কখন রদ হয়, কখন আউল হয়, কিভাবে সম্পত্তি কার কাছে আবার ফেরত যায় বা পুনর্বন্টিত হয়। তাহলে এভাবে আমরা দেখেছি ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন সেটা কোরআনিক আইনে ফান্ডামেন্টাল কিছু পরিবর্তন এনেছে এবং সমস্যা সমাধানের থেকে অনেক ক্ষেত্রে সমস্যাও তৈরি করেছে। এছাড়া ফাদার মাদার তাদের যে অংশগুলো আছে সেই অংশগুলোতে একই পদ্ধতিতে বিভিন্ন ধরনের পরিবর্তন এনেছে, তার অংশগুলোতে পরিবর্তন করেছে। অর্থাৎ সহজেই বোঝা যায় যে সন্তানাদি থাকা বা না থাকাকে কেন্দ্র করে এখানে বারো জন শেয়ারার যারা আছে কোরআনিক ইয়ার, তাদের অংশগুলো যে নির্ধারিত হয় সেটা আর ওভাবে নির্ধারণ করা যাচ্ছে না, কারণ সন্তান না থাকলেও যেহেতু সন্তানকে রিপ্রেজেন্ট করছে সন্তানের সন্তান, যার কারণে তখন আর ওই যে সন্তানের থাকা না থাকার প্রশ্নটা তখন আর এখানে গৌণ হয়ে যাচ্ছে। এইটার মাধ্যমে আমরা আর অংশগুলো নির্ধারণ করতে পারছি না। এখন প্রশ্ন হলো, এত সব সমস্যা যদি হয়, ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন আনলাম একটা সমস্যা সমাধান করার জন্য, এখন doctrine of representation doctrine of representation বা প্রতিনিধিত্বের মতবাদ এসে যদি কোরআনিক আইনের এরকম বারোটা বাজায়, এ ধরনের সমস্যা সৃষ্টি করে, তাহলে প্রশ্ন আসে তাহলে এটার বিকল্প সমাধান কি হতে পারত? বিকল্প সমাধান একটাই, এটা বিভিন্ন দেশ সেই প্র্যাকটিস করছে যে কোরআনের মধ্যেই সেই সুযোগ রয়েছে, কোরআনিক আইনের মধ্যেই সুযোগ রয়েছে, যদি কোনো ব্যক্তি তখন তার দেখে যে তার সন্তানাদি আছে এবং একই সাথে এতিম নাতি নাতকর আছে, তাহলে সেই ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে যদি প্রয়োজন মনে করে কোনো একজন ব্যক্তি যার সম্পত্তি পাওয়ার দরকার কিন্তু না পাওয়ার একটা সম্ভাবনা আছে, তাহলে তার জন্য উইল করে রাখার ব্যবস্থা আছে, অব্লিগেটরি বিকোয়েস্ট, বাধ্যতামূলক এখানে উইল করা যেতে পারে। তাহলে উইল করার যে বিধানটা কোরআনে আছে সেটাকে আইনের মাধ্যমে বাধ্যতামূলক করা যেতে পারতো যে এই এই সিচুয়েশনে এরকম করে উইল করতে হবে। যদি উইল করে ফেলা হয় তখন যতটুকু সম্পত্তি সে পেতে পারতো ততটুকু সম্পত্তির জন্যই বাধ্যতামূলক একটা উইল করতো। তাহলে ওই যে এতিম নাতি নাতকর যারা আছে, orphaned grandson or grand daughter যারা আছে, তারা সেখানেও বঞ্চিত হতো না এবং কোরআনের আইনে এই ধরনের পরিবর্তন এনে অন্য সমস্যা সৃষ্টিও করা প্রয়োজন হতো না। কোরআনের আইনও ঠিক থাকতো এবং কোরআনের মধ্যে থেকেই এই সমস্যাটা সমাধান করতে পারতো। ঠিক যেরকম করা করেছে মিশর করেছে, সিরিয়া করেছে, জর্ডান, ইরাক, তিউনিশিয়া করেছে, আলজেরিয়া করেছে, মরক্কো করেছে, এরকম বিভিন্ন দেশ করেছে, তাদের মতো করে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারতাম। এই ছিল মোটামুটি আমাদের আজকের লেকচার। আমরা আগেই বলেছি ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশনটা আগে জানা জরুরি, এই জন্য যে পরবর্তীতে যখন আমরা অংশগুলো নিয়ে আলোচনা করব বিভিন্ন শেয়ারের, তখন আমাদের এটা কাজে লাগবে যে আমরা আসলে ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন অ্যাপ্লাই করলে অনেক কিছু দেখা যাবে দরকারই হবে না জানা, সেই জন্য এই বিষয়টা আগে আলোচনা করা। আশা করছি আপনারা লেকচার উপভোগ করেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর আমরা দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।